নতুন একটা ভিডিও নিয়ে আজ অনেক দিন পর তোমাদের কাছে আসলাম। আশা করি সকলে ভালো আছো। আজ তোমাদেরকে দেখাবো পটল এবং মাছের ডিম দিয়ে অত্যন্ত সুস্বাদু একটা রান্না। তো প্রথমেই দেখো আমরা পটলগুলোকে ভাজার মতন করে কেটে নিয়েছি। এবার দেখো একটা চামচের পেছন অংশটা দিয়ে আমরা পটলের ভেতরের বীজগুলোকে বের করে নিচ্ছি। পটলগুলো কিন্তু চেঁচে নেবে এবং দেখো পিসগুলো, পটলের বীজগুলো এমনভাবে বের করবে যাতে পটলটাতে কিন্তু ফুটো যেন না হয়ে যায়। তো চলো আজ এবার দেখো এখানে নিয়েছি আমরা চার মগজ, কয়েকটা কাজু বাদাম, কাঁচা লঙ্কা এবং টমেটো। এগুলোকে এবার আমরা একে একে মিক্সারের মধ্যে দিয়ে নিচ্ছি। তোমাদের আজকে কী রান্না করে দেখাচ্ছি নাম বলতেই তো ভুলে গেছি। আজ তোমাদেরকে দেখাচ্ছি মাছের ডিম দিয়ে পটল সুন্দরী। একবার কিন্তু অবশ্যই পটল সুন্দরী বানিয়ে খেয়ে দেখো। এবার দেখো পেস্ট আমার কি সুন্দর করে হয়ে গেছে। এবার আমি পটলগুলোর মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এই যে মাছের ডিমটা আগে থেকে আমাদের ধুয়ে নেওয়া হয়েছে। এবার দেখো মা মাছের ডিমটাকে ভালো করে মানে মিশিয়ে নিচ্ছে বা চটকে নিচ্ছে বলতে পারো। এইভাবে কচলালে কি হবে, মাছের ডিমের ওপর একটা পাতলা পর্দার মতন আবরণ থাকে, সেটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। তারপরে আমরা একে একে দেখো এর মধ্যে দিলাম হলুদ গুঁড়ো, এবার দেবো লবণ দিয়ে এবার দেওয়া হচ্ছে অল্প পরিমাণে আদার কুচি, লঙ্কা কুচি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এবার দেখো আমরা এর মধ্যে দিলাম অল্প একটু পেঁয়াজ বাটা। এবার সব কিছুকে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি একসাথে। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পুরনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এবার দেখো আমরা মাছের ডিমটাকে পটলের ঠিক মাঝ বরাবর যেখানে বীজটা আমরা বের করে নিয়েছি সেখানে আমরা কিন্তু মাছের ডিমটাকে দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে তোমরা বেশি পরিমাণে দেবে না, একদম পটলটা সমান করে এই মাছের ডিমটাকে কিন্তু দেবে। এদিকে দেখো আমরা কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি এবং আমার পটলগুলো কিন্তু সব মাছের ডিম দিয়ে পূর্ণ করা হয়ে গেছে। এইবার দেখো আমরা একে একে কড়াইয়ে তেলটা পুরো গরম হয়ে যাওয়ার পরে একে একে পিসগুলোকে ভেজে নেব এবং কড়াইতে দেখো কিভাবে পটলগুলোকে দেওয়া হচ্ছে। আমার ভিডিও তোমাদের কেমন লাগে একটা কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানিয়ে যেও এবং আমার পাশে তোমরা কিন্তু সবসময় থেকো। দেখো আমাদের এপিট ওপিট দুপিট লাল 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 করে ভাজা হয়ে গেছে। সবকটা পটল মাছের ডিম দিয়ে কিন্তু এভাবে তোমরা ভেজে নেবে। এভাবে কিন্তু ভেজে একবার রান্নাটা করে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। এবার মাছের যে আমরা ডিম সহ পটলটাকে ভেজেছি সেই তেলের মধ্যেই দেখো আমরা তেল কিন্তু এখানে বেশ খানিকটা পরিমাণে নেওয়া হয়েছে। এবার দিয়ে দিয়েছি কয়েকটা কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে আসুক ততক্ষণে আমরা দিয়ে দিলাম এবার দুটো কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা।
তোমরা যে যতটা ঝাল খেতে পছন্দ করো সেই অনুপাতে দেবে। এবার দিয়েছি আমরা আদা কুচি। এবার দেখো তেলটাতে যেহেতু মাছের ডিম ভাজা হয়েছিল তাই তেলটা এরকম ফেনা কাটলো। এবার দিয়ে নিলাম আমরা পেঁয়াজ বাটা। সব কিছুকে একসঙ্গে ভালো করে ভেজে নেওয়ার পরে আমরা এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আমার চ্যানেলে আরও নতুন নতুন রান্না দেখতে বা তোমরা কীরকম ধরনের রান্না দেখতে চাও কমেন্ট করে কিন্তু জানিও। এবার দেখো হলুদটাকে ভালো করে আমরা মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি এবং মশলাটা একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করে নিচ্ছি। এরপরে দেখো মশলাটা পেঁয়াজ ভাজাটা থেকে যখন তেলটা আস্তে আস্তে দেখো এবার ছেড়ে আসছে, এর মধ্যে আমরা এবার দিয়ে দেবো আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা। এবার দেখো এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য, আর দিয়ে দিলাম আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা। এই মশলাটার মধ্যে আমি অল্প পরিমাণে লবণ ব্যবহার করেছি, সেটা তোমাদেরকে বলতে আমার খেয়াল ছিল না, বলে দিলাম। তোমরা স্বাদ মতন কিন্তু লবণটা একদম অল্প পরিমাণে দেবে। এবার গ্রেভিটা দেখো একটু ফুটে ফুটে আসলে আমি একে একে কিন্তু সমস্ত ভেজে রাখা পটলগুলো দিয়ে দিয়েছি। কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখবে একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমাদের আজকের রান্না পটল সুন্দরী। এবার আমরা ওপর থেকে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে এটাকে কিন্তু নামিয়ে নিলেই কিন্তু আজকের রান্না একদম রেডি। তোমরা কিন্তু অবশ্যই জানিও আমার রান্নাটা কেমন লাগলো। ধন্যবাদ সকলকে, আমার পাশে থেকো, সাথে থেকো, সুস্থ।